আপনি কি কখনো মানচিত্রের দিকে তাকিয়ে ভেবেছেন, রাশিয়া আর চীনের মাঝখানে থেকেও মঙ্গোলিয়া কিভাবে টিকে আছে? মঙ্গোলিয়া পুরোপুরি ভূমিবেষ্টিত, দুই পরাশক্তির মাঝে আটকে আছে, আর জনসংখ্যাও অনেক কম। তবুও কেউ এটিকে দখল করেনি কেন? এটাই সেই চমকে দেওয়া গল্প, কিভাবে মঙ্গোলিয়া রাশিয়া আর চীনের মাঝখানে থেকেও টিকে আছে। আর এর পেছনের কারণটা যতটা সহজ ভাবছেন তার চেয়ে অনেক জটিল। প্রথমেই জেনে রাখা দরকার, মঙ্গোলিয়া আসলে বিশাল। এটি বিশ্বের 18তম বৃহত্তম দেশ, ফ্রান্স আর জাপানের থেকেও বড়। এখানে জনসংখ্যা মাত্র 30 লাখ। তাহলে প্রশ্ন, এই দুই পরাশক্তির মাঝে থেকেও কিভাবে টিকে আছে তারা? সবকিছুর সূচনাই ভূগোল দিয়ে। মঙ্গোলিয়া এক কঠিন, শুষ্ক ও উঁচু এলাকা। গোপি মরুভূমি আর আলাই পর্বতমালার মতো স্থান এটিকে আক্রমণ করার জন্য কঠিন করে তোলে। ইতিহাসে এটিকে জয় করা যেমন কঠিন ছিল, ধরে রাখা আরও কঠিন ছিল। একটা সময় এই মঙ্গোলিয়াই ছিল বিশাল এক সাম্রাজ্য, যার বিস্তার ছিল কোরিয়া থেকে ইউরোপ পর্যন্ত। সেই ঐতিহাসিক উত্তরাধিকারও আজকের মঙ্গোলিয়াকে একটি বৈধ রাষ্ট্র হিসেবে দাঁড় করিয়ে রেখেছে দুই বিশাল দেশের মাঝখানে। কিন্তু সেই সাম্রাজ্য বিলীন হয়ে যায় কিভাবে? 1900 সালের দিকে মঙ্গোলিয়া পড়ে যায় দুই সাম্রাজ্যের মাঝে, রাশিয়ান সাম্রাজ্য আর চিং রাজবংশের চীন। 1911 সালে চিং সাম্রাজ্য পতনের পর মঙ্গোলিয়া সুযোগ নিয়ে স্বাধীনতা ঘোষণা করে। যদিও চীন তখন সেটা মেনে নেয়নি, রাশিয়া ছিল কিছুটা সহনশীল। 1924 সালের মধ্যেই মঙ্গোলিয়া সোভিয়েত ধাঁচের একটি রাষ্ট্রে পরিণত হয়। এরপর দীর্ঘ সময় সোভিয়েতদের প্রভাবেই চলেছে দেশটি। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়লে মঙ্গোলিয়া বেছে নেয় গণতন্ত্র ও নিরপেক্ষতা। এই নিরপেক্ষতাকে তারা কৌশলগতভাবে ব্যবহার করে, যার নাম থার্ড নেইবর স্ট্র্যাটেজি। এই নীতির মাধ্যমে তারা রাশিয়া আর চীনের পাশাপাশি যুক্তরাষ্ট্র, জাপান আর ইউরোপের সঙ্গেও সম্পর্ক গড়ে তোলে, সবকিছুকে ভারসাম্যে রাখে এবং এই কৌশল কাজ করেছে। আজ মঙ্গোলিয়া বাণিজ্যের জন্য নির্ভর করে চীনের ওপর আর জ্বালানির জন্য রাশিয়ার ওপর। কিন্তু কোনো এক পক্ষকে একচেটিয়া প্রাধান্য না দিয়ে সবাইকে সামলে নিয়ে চলার মধ্যেই তারা বেঁচে আছে। এই গল্প আমাদের শেখায়, সবসময় একদিকে ঝুঁকে না পড়ে সবার সঙ্গে ভারসাম্য বজায় রাখাটাই অনেক সময় বুদ্ধিমানের কাজ।